আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস নাইনের english নিয়ে lesson five expressing a solution to a problem. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে five point one point two নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে now read Rifa's thoughts on a on a day of challenges and discuss the following question in pairs or groups. অর্থাৎ a day of challenges বিষয়ে রিফার ভাবনাগুলো পড়ো এবং জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। Later share your responses with the class, এবং পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে কি করো, শেয়ার করো। দেখো এখানে রিফার একটা এ ডে অফ চ্যালেঞ্জেস নামে একটা কি দেওয়া আছে, টেক্সট দেওয়া আছে। এই টেক্সটটা চলো আমরা একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক, এবং তারপরে আমাকে এই কোশ্চেনের কি করতে হবে, উত্তরগুলো করতে হবে। তাহলে আমরা যদি চলে আসি অ্যাক্টিভিটি কত, আমার five point one point two. তাহলে এখানে কি বলতেছে, today is my exam day, অর্থাৎ আজ আমার পরীক্ষার দিন। And it feels like one of the uh, one of the toughest days of my life, অর্থাৎ এবং এটি আমার জীবনের সবচেয়ে কঠিন দিনগুলো একটি বলে মনে হচ্ছে। তারপরে I had high hopes for this exam but unfortunately I couldn't finish the entire syllabus due to my health problem. অর্থাৎ এখানে কি বলতেছে যে আমার পরীক্ষা নিয়ে অনেক আশা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আমার স্বাস্থ্যগত সমস্যার কারণে পুরো সিলেবাসটি শেষ করতে পারিনি। তারপরে the thing is my mother has been suffering from a high fever for a couple of days, অর্থাৎ ব্যাপারটি হলো যে আমার মা দুই দিন থেকে প্রচন্ড জ্বরে ভুগছেন। So I couldn't bring a tiffin and bought uh, snacks from the roadside shop. তাই টিফিন আনতে না পেরে রাস্তার পাশের দোকান থেকে স্ন্যাক্স কিনেছিলাম। Probably that caused a digestion problem. সম্ভবত এটি হজম সমস্যা সৃষ্টি করেছিল। And I have been in severe pain for the last two days, এবং আমি গত দুই দিন ধরে প্রচন্ড বাখার কাতর ছিলাম।
তারপরে It's been hard to concentrate on my studies, এবং আমার পড়াশোনায় মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। তারপরে কি আছে যে অন the exam day, অর্থাৎ ওই পরীক্ষার দিনে, I started to go to the school in scorching heat wave, অর্থাৎ পরীক্ষার দিন প্রচন্ড গরমের মধ্যে স্কুলে যেতে শুরু করলাম। It was burning outside, বাইরে প্রচন্ড গরম ছিল। And I was desperately looking for a rickshaw, এবং আর আমি মরিয়া হয়ে একটা রিক্সা খুঁজছিলাম। Unfortunately none were in sight and with no shade nearby to wait, অর্থাৎ দুর্ভাগ্যবশত কোনো রিক্সা চোখে পড়লো না এবং অপেক্ষা করার মতো কোনো জায়গা না পেয়ে আমি হাঁটতে শুরু করলাম। অর্থাৎ I begin to walk, অর্থাৎ আমি হাঁটতে শুরু করলাম। Thinking about the consequences of not planting trees and preserving the greenery that protects our lives, অর্থাৎ যারা আমাদের জীবন রক্ষা করে সেই গাছ না লাগানো এবং সংরক্ষণ না করার পরিণতি, এবং এই সম্বন্ধে কি করতে থাকলাম, ভাবতে লাগলাম। তারপরে আমাদেরকে কি বলতেছে যে by the time I reached school, আমি স্কুলে পৌঁছানোর আগে the exam had already started, অর্থাৎ আমি স্কুলে পৌঁছানোর আগেই পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল। I saw I was saw I was so stressed that I couldn't answer all the question, আমি এতটাই চাপে ছিলাম যে আমি সব প্রশ্নের উত্তর দিতে পারিনি। তার feeling unsatisfied, I completed the exam and left the hall. অসন্তুষ্ট হয়ে আমি পরীক্ষা শেষ করে হল ত্যাগ করলাম। তারপরে কি বলতেছে যে while leaving I meet my friend and to my surprise I noticed she intentionally avoided me, অর্থাৎ যাওয়ার সময় আমি আমার বন্ধুদের সাথে দেখা করলাম এবং আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম সে ইচ্ছাকৃতভাবে আমাকে এড়িয়ে গেল।
তারপরে কি বলতেছে এখানে যে I remember I remember she had sought my help previously but I couldn't assist her due to my health. আমার মনে পড়লো এর আগে সে আমার সাহায্য চেয়েছিল কিন্তু আমি আমার স্বাস্থ্যের কারণে তাকে সাহায্য করতে পারিনি। তারপরে her avoidance added to my sadness, reinforcing the belief that life is not easy and comes with many problems that demand attention. অর্থাৎ তার এড়িয়ে যাওয়া আমার দুঃখ বাড়িয়ে দিল আর এই বিশ্বাসকে শক্তিশালী করলো যে জীবন সহজ নয় এবং জীবনে অনেক সমস্যা আসে যেগুলো মনোযোগের দাবি রাখে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে আসলে এখানে টেক্সটটার ফুল বাংলা অনুবাদ। এইবার তারপরে দেখো এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, চলো এই কোশ্চেনগুলো আমরা বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের প্রথম কোশ্চেনটা কি ছিল যে why does Rifa believe life is not easy? অর্থাৎ রিফা কেন বিশ্বাস করে যে জীবন সহজ নয়। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে because she thinks life comes with many problem that demand attention. অর্থাৎ কারণ সে মনে করে যে জীবনে অনেক সমস্যা আসে যেগুলোতে মনোযোগ দিতে হয়। তারপরে দুই নম্বর আমরা কি বলতে পারি যে why does why does the problems do you notice in her life? অর্থাৎ তুমি বা তোমরা তার জীবনে কি সমস্যা লক্ষ্য করো। তাহলে আমরা answer এ কি বলতে পারি যে her own health problem, her mother's illness, inadequate preparation for the exam due to these issues. অর্থাৎ তার নিজের স্বাস্থ্য সমস্যা, তার মায়ের অসুস্থতা, এসব কারণে পরীক্ষার জন্য অপর্যাপ্ত প্রস্তুতি। And transportation, uh, transportation challenges on the exam day, এবং পরীক্ষার দিন পরিবহন সমস্যা, and a strained friendship, এবং অস্বস্তিকর বন্ধুত্ব। তারপরে আমরা কি বলতে পারি যে তিন নম্বরে যে do you face problems like Rifa, অর্থাৎ তুমি কি রিফার মতো সমস্যার সম্মুখীন হও? If so, যদি হয়ে থাকো, what are দে, সেগুলো কি? তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে ইয়েস, হ্যাঁ, I get stressed with exams and sometimes health problem. হ্যাঁ, আমি পরীক্ষা এবং কখনো কখনো স্বাস্থ্য সমস্যা নিয়ে চাপে থাকি।
তারপরে চার নম্বর আমাদেরকে কি বলতেছে যে how do these problems affect affect you, your family and your friends, অর্থাৎ এই সমস্যাগুলো তোমাকে, তোমার পরিবার এবং তোমার বন্ধুদের কিভাবে প্রভাবিত করে। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে it's not just it's not just us, এটা শুধু আমাদের সমস্যা নয়। These problems affect family and friends too, এই সমস্যাগুলো পরিবার বন্ধুদের প্রভাবিত করে। তারপরে আমরা আরো কি বলতে পারি যে family worries and friends might feel let on let down if you can do things together, অর্থাৎ পরিবার উদ্বিগ্ন হয় এবং বন্ধুরা হতাশাবোধ করতে পারে যদি তুমি একত্রে কিছু করতে না পারো। তারপরে Rifa's friend even avoided her because she couldn't help her before, রিফার বন্ধু এমনকি তাকে এড়িয়ে গিয়েছিল কারণ সে আগে তাকে সাহায্য করতে পারেনি। তারপরে পাঁচ নম্বর আমরা কি বলতে পারি যে how do you solve this problem, অর্থাৎ তুমি এই সমস্যাগুলো কিভাবে সমাধান করো। তাহলে answer আমরা কি বলতে পারি যে I try to take care of myself, অর্থাৎ আমি নিজের যত্ন নেওয়ার, talk to family and friends, পরিবার এবং বন্ধুদের সাথে কথা বলার, and manage my time better, এবং আমার সময়কে আরো ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করি, and communication is the key, এবং যোগাযোগ হলো এর মূল বিষয়। তাহলে আশা করি বুঝতে পারছো এই কোশ্চেনের উত্তরগুলো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।